ও বাজান, এই কোরআন এত সহজ নয় গো বাবা। যেই নবী তায়েফের মাঠে মাইর খাইয়া তিনবার বেহুশ হইছে, আজকে বাংলার জমিনে আমার সেই নবীরে গালি দেয় লুচ্চা কইয়া, ওই নবীরে গালি দেয় সন্ত্রাসী বলিয়া। এ নীলফামারীর যুবক এখন দীপ্ত কণ্ঠে আওয়াজ দেয়, যদি আমার নবীরে স্বপ্নে দেখতে চাস, যারা আমার নবীরে গালি দিবে ওরে জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় মার্ডার করবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দেয়। এই বঙ্গবন্ধুরে গালি দিলে আওয়ামী লীগেরা বাড়িঘর জ্বালায় দেয়, বিএনপি আলারা জিয়াউর রহমানরে গালি দিলে তাদের কষ্ট লাগে, মওদুদিরে গালি দিলে জামাত ইসলামের কলিজা আগুন লাইগা যায়, চরমোনাইর পিসাবরে গালি দিলে মুরিদরা মাঠে নাইমা যায়। আহারে আমার প্রিয় বান্ধব, যেই বান্ধব ডাইরেক্ট আল্লাহর বাড়ি যায়, ওই বান্ধবরে গালি দিলে কি কষ্ট লাগে না? আমার নবীরে যদি নীলফামারীর জমিনে কেউ গালি দেয়, এই একুশে এপ্রিল আমার সাথে ওয়াদা দিবা, যদি নবীরে দেখতে চাও, কে আওয়ামী লীগ করো কে বিএনপি করো দেখার বিষয় নয়, নবীরে গালি দিলে ওরে মার্ডার করব, ওরে রাতের অন্ধকারে পুইতে ফেলাবা, ওরে জাগায় মাইরা ফেলবো, জাগায় মাইরা ফেলবো। কে কে রাজি আছো যুবক? আল্লাহকে হাত তুলে আরেকবার দেখায় দেয়। আমার নবী বলে, মুসা রে আসো, আমি তোমার সাথে একটু কোলাকুলি করি। ও বাজান, বারোই রমজান আমি এই জায়গাটায় যাইয়া মুসা নবীর কথা মনে পড়ে গেছে। ফেসবুকে তোমরা দেখো, ইউটিউবে আমার এই সাক্ষাৎকারটা আছে। বাজান, মুসা নবীর সাথে যখন নবী বুক লাগাইছে, মুসা নবী আমার নবীর পিঠে হাত দিছে, হাত দিতে দেরি আছে, মুসা নবীর হাতের আঙ্গুলটা নবীর দুই ঘাড়ের মাঝখানে চলিয়ে গেছে। বাজান, ওই জায়গাটায় এত বড় একটা গর্ত, পিঠের মধ্যে একটা গর্তের মধ্যে আঙ্গুলটা চলে গেছে। আমার নবী লাফ দিয়া উঠছে, মুসা রে পিঠের মধ্যে ওই জায়গায় হাত দিও না। মুসা নবী বলে, এখানে আপনার কি হইছে গো নবী? আমার নবী বলে, মুসা, আমি আল্লাহর বাড়িতে বেড়াইতে আসার এক মাস আগে তায়েফের মাঠে গেছিলাম।
এ বুঝে তায়েফের একটা ছেলে পাট নিড়ানো, ধান নিড়ানো, কটা দিয়া লোহার কটা দিয়া আমার পিঠের মধ্যে এমন জোরে কোপ দিছে মুসা, এক আঙ্গুল পরিমাণ ছিদ্র হয়ে গেছে আমার পিঠটা। আমি বলছিলাম নবীরে যদি দেখতে যাও এখন চিল্লাবার কানবা, যেই চোখ দিয়ে আমার নবীর এশকের আগুন দিয়ে চোখ দিয়ে পানি পড়বে, ওই চোখ দিয়ে মৃত্যুর আগে নবীরে দেখতে পারবো। আমার নীলফামারীর ভাইরা, আজকে একুশে এপ্রিল তোমাদেরকে সাক্ষী রাইখা গেলাম, লেবুর রসের মতো পানিটা ছেড়ে দিবা। একুশে এপ্রিল আশেকের রাসূল কয়জন আছো? আমার আলেম ভাইরা সারা জীবন কলকলা রাসূলুল্লাহ পড়াইলেন, পড়লেন, কিন্তু কলকলার কায়েল রে দেখতে পারলেন না। এখনই দেখার নিয়াত করে চিল্লাবার কানবা। মুসা পয়গম্বর বলে, নবী আপনার কিভাবে মারছে? বাবা এই বছর রমজানে বারোই রমজান যখন আমি তায়েফের মাঠে গেছি, যেই বাগানের মধ্যে আমার নবীর মাইরা ফেলায় রাখছিলাম, ওই বাগানের মধ্যে এখনো গাছ আছে গো বাবা। ওরে বাজান, আমার নবীরে দুইটা পাহাড়ের মাঝখানে মারিয়া ফেলায় রাখছে। নবী আমার তিনবার বেহুশ হয়েছে, চতুর্থবার যখন বেলাটা ডুবার আগে, মাগরিবের মাত্র আধা ঘন্টা আগে নবীর হুঁশ ফিরে আসছে। আদ্দাসের আঙ্গুরের বাগানে যাইয়া গলা কাটা মুরগির মতো চিল্লায় আর বলে, তাইফের ছেলেরা রে আমার আর মারিস না। মুসা আমার পিঠের মধ্যে শুধু একটা গর্ত দেখলাম না, নবী আমার টান দিয়ে জামাটা খুলে ফেলছে গো বাবা। মুসারে দেখ, তাইফের ছেলেরা এক মাস আগে আমারে কি পরিমাণ মারছে। ও বাজান, এই কোরআন এত সহজ নয় গো বাবা। যেই নবী তায়েফের মাঠে মাইর খাইয়া তিনবার বেহুশ হইছে, আজকে বাংলার জমিনে আমার সেই নবীরে গালি দেয় লুচ্চা কইয়া, ওই নবীরে গালি দেয় সন্ত্রাসী বলিয়া। এ নীলফামারীর যুবক এখন দীপ্ত কণ্ঠ আওয়াজ দেয়, যদি আমার নবীরে স্বপ্নে দেখতে চাস, যারা আমার নবীরে গালি দিবে ওরে জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় মার্ডার করবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দেয়।
এই বঙ্গবন্ধুরে গালি দিলে আওয়ামী লীগেরা বাড়িঘর জ্বালায় দেয়, বিএনপি আলারা জিয়াউর রহমানরে গালি দিলে তাদের কষ্ট লাগে, মওদুদিরে গালি দিলে জামাত ইসলামের কলিজা আগুন লাইগা যায়, চরমোনাইর পিসাবরে গালি দিলে মুরিদরা মাঠে নাইমা যায়। আহারে আমার প্রিয় বান্ধব, যেই বান্ধব ডাইরেক্ট আল্লাহর বাড়ি যায়, ওই বান্ধবরে গালি দিলে কি কষ্ট লাগে না? আমার নবীর যদি নীলফামারীর জমিনে কেউ গালি দেয়, এই একুশে এপ্রিল আমার সাথে ওয়াদা দিবা, যদি নবীরে দেখতে চাও, কে আওয়ামী লীগ করো কে বিএনপি করো দেখার বিষয় নয়, নবীরে গালি দিলে ওরে মার্ডার করব, ওরে রাতের অন্ধকারে পুইতে ফেলাবা, ওরে জাগায় মাইরা ফেলবো, জাগায় মাইরা ফেলবো। কে কে রাজি আছো যুবক? আল্লাহকে হাত তুলে আরেকবার দেখায় দেয়। কষ্ট হইতেছে? আর মাত্র দুই মিনিট। নবীর কে কে স্বপ্নে দেখতে চাও রেডি হও, রেডি হও, রেডি হও যুবক। যুবক বয়সী নবীরে বেশি দেখতে পারবে, কারণ যুবকের আমল বৃদ্ধের চাইতে হাজার হাজার গুণ বেশি দামি আল্লাহর কাছে। এই তালবে আলিমরা যারা হেফজোখানায় পড়স, নবীরে খুব তাড়াতাড়ি দেখতে পারবি। নবীর জীবনে একবার যদি কেউ স্বপ্ন দেখোস তো এই জামানার মুজাদ্দিদ হয়ে যাবি। তোরে গাছে সালাম দিবে, তোরে মাছে সালাম দিবে, তোর চেহারার মধ্যে আল্লাহর কুদরতি নূর ঢুকে যাবে। তুই কলেজে পড়লেও তুই আল্লাহর ওলি হয়ে যাবি। খালি মাদ্রাসার ছেলেরাই আল্লাহর ওলি কোন চোরে কইছে? কলেজ ভার্সিটির এমন এমন ছেলেরা আছে পাগড়ি পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। রেডি হ। আমার প্রিয় বান্ধব বলে, মুসারে পিঠের মধ্যে তায়েফের ছেলেদের পাথরের আঘাতগুলো এখনো শুকায় নাই। মুসা নবী বলে, আমার একবার কারণ কষ্ট দিছিল, আমি বলছি ওরে ধরে ফেলা মাটি, কিয়ামত পর্যন্ত আল্লাহ ডাবাবে। আর আপনার এমন মাইরগুলো মারলো তায়েফে, কিচ্ছু কইলেন না। হ্যাঁ মুসা, আমি তো তোমার মতো না, আমি আমার উম্মতের আমার জানের চাইতে বেশি ভালোবাসি, আমি আমার উম্মতের অনেক ভালোবাসি।
এ মুসা, তোমার ভাই হারুন চলে গেছে, তোমারে নবুয়তি রাইখে গেছে, তুমি চলে আসছো আসমানে, তোমার শ্বশুর সোয়াইবরে রাইখাইছো, সোয়াইব চলে গেছে, তোমার ভাগনা লুতরে রাইখাইছো, কিন্তু আমি নবী চলে আইছি। চলে যখন আসবো দুনিয়ার থেকে আমার নবী আর কেউ থাকবে না, নাইবে নবী আলিমুলামা থাকবে। আলিমুলামারে দেখা তারা পাগলের মতো চিল্লাবে। তোমাদের দেশের কৃত সন্তান বারবার বলছে কারাবন্দী আলেমুলামার মুক্তির জন্য, নাইবে নবীদের মুক্তির জন্য চোখের পানি ফেলায় কানতে হবে, দোয়া করতে হবে। কারণ যে আলেমগুলা জেলখানায় আছে একটাও সন্ত্রাসী না, একটাও জিএমবি না। মামুনুল হক একাধারে তেইশ বছর বুখারী পড়াইছে। মামুনুল হকের কাছের থেকে আমি চিনি, কারণ আমরা এক সময়ের বক্তা। মামুন বক্তৃতার জগতে আমার অনেক জুনিয়র। মামুনরে আমি কাছের থেকে চিনি। ও একটা রিভলভার কারে ধরে চিনে না। ওর বাচ্চাগুলা, ওর ছেলেটার এই বছর রোজার আগে পাগড়ি দিয়েছে, হাফেজ হয়েছে। ওর ছোট্ট ছেলেটা মাত্র নয় বছরে পোলাটা হাফেজ হয়েছে। ফয়জুল করিম মাদ্রাসার থেকে যখন আরে পাগড়ি দেয়, পাগড়ি দেওয়ার সময় দেখবেন ছোট ছোট বাচ্চাদের বাপ মারা দেখতে যায় আমার ছেলেরে পাগড়ি দেয়। ওর পোলাটার যখন পাগড়ি পেঁচাইতে গেছে, ও ডাইনে তাকায় বামে তাকায়, ওর বাপ তো নাই। ইউটিউবাররা জিজ্ঞেস করছে তুমি কান্দো কে? বলে সবাই রে পাগড়ি দিছে, আব্বু দেখতে আইছে, আমারে তো কেউ দেখতে এলো। মানে প্রধানমন্ত্রীকে বলবো আমি আপনার এলাকার সন্তান, আমি আপনার বংশের সন্তান, আমি আলেম হিসাবে আপনার কাছে রিকোয়েস্ট করব, কোরবানি রাখে মামুনুল হককে ছাইরা দেন। নীলফামারীর মুসলমান আশেকে রাসূল কয়জন আছে দেখা যাবে এখন। মুসা পয়গম্বর বলে, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে মারলো আপনি কিছুই কইলেন না। মুসারে আমি যখন বেলাটা ডুববে ডুববে বাপ, বেলা অস্তমিত হওয়ার মাত্র দুই মিনিট আগে দেখি জিব্রাইল হাজির হয়ে গেছে। জিব্রাইল আমারে দাঁড়ায় বলে, নবীজি একবার পারমিশন দেন, আমি বনি সাকিম আর বনি সায়েদা এই দুই কাটটা বেয়াদবদেরকে পাহাড়দেরকে উল্টায় দিব কওমে লুতের মতো। আমার নবী বলে, হ্যাঁ জিব্রাইল, তোমার তো চাচাও নাই, তোমার বন্ধু বান্ধব কেউ নাই। হে মুসা, আমি জিব্রাইল রে বললাম তোমার এদেরকে মারতে হবে না, আমার একটা উপকার করো। কি? আমার পুরা বডিটা তুমি রানিং ক্যামেরা দিয়ে ভিডিও করো। কয় কে? কিয়ামতের মাঠে নীলফামারীর উম্মাদগুলো আমার তায়েফের ময়দানের ওয়াজ শুনে কাঁদবে, তারা স্বচক্ষে আমি নবীর বডিটা দেখবে না। কিয়ামতের মাঠে বড় পর্দায় আমারে যেন আল্লাহ দেখা।
আমার উম্মাত গুলা ওয়াজ শুইনা চিল্লাবে আর কানবে। বাজান আজকের দ্বিতীয় বক্তাও কানছে বাবা, তোমাদের অতিথিরাও কানছে, আমার বাজানরা যুবক ভাইরাও কানছে। আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এখন যারা বাকি আছো তারাও কানবা। আমার নবী বলে বুঝে রে, আমার উম্মাত গুলো আমার মাইরের কথা শুনে কাঁদবে। আমি রাতের অন্ধকারে তার বাড়িতে দেখা করতে যাব, তার বাড়িতে দেখা করতে যাব, আমি তার বাড়িতে দেখা করতে যাব। আল্লাহ যারা তোমার নবীর কষ্টের কথা শুনে কাঁদলো, এদের কার মা নাই বাবা নাই জানি না মালিক, এদের প্রত্যেকের বাবা মাকে তুমি মাফ করে দিও। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশিষ্ট অতিথিবৃন্দ, আলেম ওলামা, সবার দোয়া কবুল করো। যারা টাকা দিচ্ছে তাদেরকে কবুল করো।
সুমা দিয়া তারপরে পরীক্ষার হলে যাইস, দুরুদ পড়তে পড়তে কলমটা দিয়ে লেখা শুরু করিস, তোর কলমের মাথা দিয়ে যা বের হবে ইনশাল্লাহ আল্লাহর কুদরতি শক্তিতে তুই কোনোদিন ফেল করবি না। আমল করবি না, ঘোড়ার ডিম নকল করবি, নকলের সারা জীবন করে পাশ করবি, কাম হইব না
ইনশাল্লাহ বলেন। আমি সবাইরে বলে যাব, ইলিয়াস ইলিয়াসুর রহমান জেহাদির মা মৃত্যুর আগে বলছিল, ইলিয়াস রে যদি কোনোদিন টাকার মালিক হওয়াস একটা মসজিদ বানাইস। আমি আমার ওয়াজের একশো টাকাও যদি হাদিয়া পাই সেটাও মসজিদে খরচ করি,
কারণ আমার আর বাড়ি গাড়ি দরকার নাই, এলা বহুত বাড়ি গাড়ি দিয়েছে টাউনে।
এই মুসলমানের পোলা, শুধু একটা কথার উত্তর দিয়ে যাব, আমি যদি ইলিয়াস রহমান জেহাদি ভাড়ার টাকা আমার পকেটে ছিল না, একশো গ্রাম কেরাসিন তেল কিনে পড়ার মতো তৌফিক আমার ছিল না, আমি যদি আমার মাদ্রাসার তিনশো এতিম ছেলের লেখাপড়া করাইতে পারি পুরা বছর বিনা পয়সায়,
একমাত্র আমার মায়ের দোয়ায়।
কার মা নাই কার বাবা নাই আমি জানি না, তবে যাদের অ্যাকাউন্টে মা বাবার দোয়া আছে ওর মতো বাদশা এই নীলফামারী তার একজনও নাই।
আর যার অ্যাকাউন্টে মা বাবার বর দোয়া আছে ও যত বড়ই টাকার মালিক হোক, ওর মতো কুত্তা আল্লাহর জমিনে একটাও নাই। কথা কন না কেন? বিশ্বনবী নিজে বলছে রোজার মাসে ওই সন্তান ধ্বংস হইয়া জাহান্নামে যাক, যা যেই সন্তানের অ্যাকাউন্টে তার মা বাবার বর্দ আছে।
আল্লাহ নিজে তার নবীরে বলতেছে ওহি দিয়া। অতএব বাবা মায়ের কাছে মাফ চাওয়ার দরকার আছে না নাই? মাফ চাইবা, ডাইরেক্ট জান্নাতে যাওয়ার জন্য মা বাবার দোয়া দরকার আছে না নাই?
আমি কোরআন হাতে নিয়ে বললাম আমি তোমার এখন বন্ধু বানাবো, আমি জান্নাতে গেলে তোরে লয়ে যাবো যুবক।
আর কি চাস? যদি আল্লাহ আমারে জান্নাত দেয় একসাথে যাব, জানি না আমারে মাফ করবে কিনা, তবে মাফ পাওয়ার একটা ভিটামিন ক্যাপসুল বানায় হেলাইছে। কেমনে? আল্লাহ রসুল বলছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তুমি মসজিদ বানাবা, আমি আল্লাহ তোর মা বাবা সহ তোরে সহ জান্নাতে ঘর বানাই দিব। তাই এটা তো আল্লাহ বানাইছে আমারে দিয়া। দুই তলা কমপ্লিট, তিন তলার কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে বোঝা গেল যদি আল্লাহ মাফ করে, মসজিদ কবুল হয়, আমি তো জান্নাতে যদি আল্লাহ নেয় তুমিও যাইতে পারবা ইনশা। তা আমার সাথে জান্নাতে যাওয়ার কোনো আশা আছে তো? অথবা তুমি গেলে আমার নিয়ে আর আশা আছে তো? আমরা একসাথে যাবো ইনশা। কিন্তু ওই যুবকগুলাকে লইয়া আমি বন্ধু বানায় জান্নাতে যাব যদি আল্লাহ আমাকে নেয়। ভাইবো না যে আমি গেছি গা, উল্টা পাল্টা বুঝো না আবার। আমি যদি যাই তুমি যাবা, কিন্তু ওই যুবকরা আমি নিয়ে যাব যেই যুবক তার বাবা মার কাছে মাপ চাবে জীবদ্দশায়। আমি দুই হাজার এগারো সালে আমার বাবারে কাবা ঘরের সামনে খাড়া করাইয়া, কাবা ঘরের সামনে স্বর্ণের দরজার সামনে দাঁড় করাইয়া বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আব্বা আপনি আমার মাপ না করলে আমার হজ হইব না। আমার আব্বা চিল্লাই চিল্লাই বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা মাহফিলে আলেম হোক, নেতা হোক, তালবে আলেম হোক, স্কুল কলেজের বন্ধু হোক, সবার চোখ দিয়ে পানি ফেলাবা। তার জ্বলন্ত প্রমাণ, দুপুরে যেখানে মাহফিল করছি, জোহরের পরে এই গরমের মধ্যে আপনা গোসাইতে বেশি লোক হইছে।
জি ঠিক ঠিক।
কে এই হুজুর তো বক্তা ছিল যেখান, আপনা থেকে রাতের চাইতে দুপুরে বেশি লোক হইছে। আমার কান্নার বন্যা বয়ে গেছে। আমি এখন চাই তোরে আমি বন্ধু বানাবো যুবক, তোর পাও দুটো ধরছি, কোরআন হাতে নিয়ে বলছি তুই বাদশা হয়ে যাবি, তুই আখিরাতের বাদশা হবি, তুই জীবনে তোর কোনোদিন টাকার অভাব হবে না। আমি ইলিয়াসুর রহমান যদি টাকার অভাব নাই, তোরও টাকার অভাব হবে না। তিরিশটা সেকেন্ডে দাঁড়ায় বলবি, হুজুর আপনি যা করবেন আমি তাই শুনবো। শুনবা? তাহলে ওয়াদা দাও, পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বা? ইনশাল্লাহ বলো, বলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জীবনে মা বাবার সাথে বেয়াদবি করবো না, মা বাবার মনে কষ্ট দিব না। নামাও হাত। দুই নম্বরে, জীবনে কোনোদিন মানুষের হক মাইরে খাবা না, ইনশাল্লাহ বলো। কোনোদিন যারা বিয়া করছো বিবিরে বোরকা ছাড়া রাস্তায় নামাবা না, ইনশাল্লাহ বলো। যারা বিয়া করসটা একটা পর্দানিশি মেয়ে বিয়া করবি, আব্দুল কাদের জিলানির মতো একটা সন্তান প্রেজেন্ট পাবি, ইনশাল্লাহ বলেন। তিরিশ সেকেন্ডে ওই যুবকরা এখন আমি জান্নাতি হিসাবে বন্ধু হিসাবে বানাবো, যাদের বাবা এই মাঠের মধ্যে আছে, যাদের বাপ এই মাঠে আছে, হাসবি না শুধু এখন কানবি, কারণ তুই আমার বন্ধু হবি আজ থেকে। জীবনে আর নীলফামারী আসি বা না আসি, তুই আমার বন্ধু হয়ে থাকবি কিয়ামত পর্যন্ত। কার কার বাবাই মাঠের মধ্যে বইয়া দুই বাপ বেটা ওয়াজ শুনতাছো, দাঁড়াও।
কে কে আসো? কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও। কার কার বাবাই মাঠের মধ্যে আছে দাঁড়াইতে বলছি, দাঁড়াও। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও। একসাথে বাপ বেটা দাঁড়াও, একসাথে বাপ বেটা দাঁড়াও, একসাথে বাপ বেটা দাঁড়াও। তোমার বাবা আছে? নারাই থাকবে। হ্যাঁ, জান্নাতি যুবক আজকে দাঁড়াও। কার কার বাবাই মাঠে আছে বাপ বেটা একসাথে দাঁড়া। তোকে বক্তা যদি দাঁড়াইতে পারে, চান্দুর পর চান্দুর তুই বয়ে থাকবি, এ বাটপার তুই বয়ে থাকবি, তোর কপালে জুতার বাড়ি হারামি। দাঁড়া। কার কার বাবাই মাঠে আছে দাঁড়া, বাপ বেটা একসাথে দাঁড়াও, বাপ বেটা একসাথে দাঁড়াও। তোমার ছেলেটারে সাথে নিয়ে দাঁড়াও। তোমার ছেলের এখন বাইজিদ বুস্তামি বানায় দিবা, তোমার ছেলের আব্দুল কাদের জেলানি বানায় দিবা, তোমার সন্তানরা এখন পৃথিবীর জগৎ বিশ্ববিখ্যাত জান্নাতি প্রেসিডেন্ট বানায় দিবা। আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবি যুবক, লজ্জা শরম বাদ দিয়া বাবারে বুকি নিয়ে চিল্লাবি আর কানবি। আমি বলার আগ পর্যন্ত বাপরে ছাড়বি না। তোর বাপের গরম পানিটা যদি তোর বুকের সাথে লাইগে যায়, তোরে জান্নাতে যাওয়াইতে কেউ ঠেকাইতে পারবে না। আমি বলার সাথে দৌড় দিবি, দে দৌড় দে, দৌড় দে, বাপরে বুকি নিয়ে কানতে থাকে। এ যুবক দৌড় দে, এ যুবক দৌড় দে, বাবার কাছে মাপ চা। এ যুবক আমি বলছি বাবার কাছে মাপ চা, বাবারে বুকি নিয়ে কানতে থাক, বাবারে বুকি নিয়ে কানতে থাক। আমি বলতে চাইছি যুবক, তোমার বাবাই মাঠে নাই, একটা দৌড় দিয়ে বাবার কাছে মাপ চাও, একটা দৌড় দিয়ে বাবার কাছে মাপ চাই বলো বাবা গো বাবা। কিরে বাপ নাই এই মাঠে, সন্তান বাবাই মাঠে নাই, তোমার বাবার কাছে মাপ চাইতে পারো না? ওই দেখো তিন বাপ বেটা একসাথে জড়াই ধরে কান্দে, ওই যে দেখো সন্তানরে বুকে নিয়ে বাবাই কান্দে। যুবক ছাড়িস না, বাবার বুকটা ছাড়িস না, ওই বাবার বুকটা যে জান্নাতের কত বড় নিয়ামত তুই জানোস না। যুবক তোমার বাবাই মাঠে নাই ভাই, একটা দৌড় দিয়ে পারবা না বাবারে বুকের মধ্যে নিয়ে মাপ চাইতে? আল্লাহ যাদের বাবা আছে মাঠে তারা তো মাপ চাইলো, যাদের বাবা কবরে তারা কার কাছে মাপ চাইব? ওই যে দেখো একজন বাবাই কান্দে, এই মাহফিলে কার বাবা নাই মা নাই আমি জানি না। মহিলা প্যান্ডেলে কোনো মা আছো কিনা, মায়ের বুকে নিয়ে মাপ চাও গো বোন। মা না থাকলে শাশুড়ির বুকে নিয়ে মাপ চাই। মা বাবার কাছে মাপ না চাইয়া যুবক জীবনে কোনোদিন মাপ পাবি না।
আল্লাহ দেখো কেমনে কান্দে। আল্লাহ যাদের বাবা নাই দেখো, দেখো কেমনে বাবারে বুকে নিয়ে কান্দে। এ যাদের বাবা নাই, আপনার বড় চাচা আছে না, এ কোরআন হাতে নিয়ে বলছে, যাদের বাবা কবরে, চাচারে বাপ মনে করে বুকে নিয়ে মাপ চা। আমি কসম করে বলে গেলাম, তোমার বাবারে আল্লাহ কবরে ভালো রাখবে। আর কবরে ভালো থাকলে সন্তানের চোখের বিনিময় আমি বলে গেলাম, তোমার বাবা দোয়া করলে তুমিও ভালো থাকবা। তোমার বড় চাচা ছোট চাচা আছে না, চাচাটারে বুকে নিয়ে কান্দ তো, চাচা নাই বড় ভাই নাই, এ মুরব্বী চাচা আপনার বড় ভাই নাই, বড় ভাই যাদের এই মাঠে আছে, এক ভাই আর এক ভাইরে বুকে নিয়ে মাপ চাইয়ে নেন। আমি কোরআন হাতে নিয়ে বললাম, ভাই যখন ভাইয়ের কাছে মাপ চাবে, আমার আল্লাহর আরশে আজিম থর থর করে কাঁপতে থাকে। কারণ কিয়ামতের মাঠে ভাই ভাইয়ের কাছে মাপ চাবে, তখন আর মাপ করবে না। কোরআনে আল্লাহ বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাইয়ের কাছে যাবে ভাই তখন মাপ করবে না, দুনিয়ায় মাপ না চাইলে। এ যুবক ভাই নাই, দাঁড়া তো, এক ভাই আর এক ভাইয়ের কাছে মাপ চা, ওঠ। এ দাড়ি পাকা বাবা, ভাই নাই, এক ভাই আর এক ভাইয়ের কাছে মাপ চাও তো। চাস্তো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, তোর বন্ধু নাই, একসাথে ক্রিকেট খেলাইয়া কষ্ট দিছ, এক বন্ধু আর এক বন্ধুর কাছে মাপ চা। আমি বলছি ভাই যখন ভাইয়ের কাছে মাপ চাবি, বন্ধু যখন বন্ধুর কাছে মাপ চাবি, আমি কসম করে বললাম তোদের চোখের পানি কবুল হয়ে যাবে। আল্লাহ যুবক দুটা দেখো ভাই ভাইরে বুকে নিয়ে কান্দে। তোদের মতো ওদেরও লজ্জা শরম আছে, লজ্জা শরম দিক না দেখাইয়া গুনাহ মাফের আশা লইয়া ভাই বাইরে বুকে নিয়ে কানছে। আল্লাহ এদের ওসিলা সব দোয়া কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ মাহফিলের মাঝখানে আমার বাবাজিরা ভাইরা কানছে, এদের টাকাগুলা এদের শ্রমগুলা কবুল করো, জোরে কোন আমিন। তিরিশটা সেকেন্ড আমি বলবো, এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান? চান? Eliasur Rahman Jihadi, বসো ছোট ভাই বসো। আমি আপনাদের কাছে হাত পাতবো, তিরিশটা যুবক তোরে আমি বন্ধু বানাবো। আমার বিশ্বাস আপনি হজ করতে পারবেন ইনশাল্লাহ। বলেন এই মক্কা মদিনার চুল নিয়ে বলে গেলাম, আপনি হজ করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
সময় এক মিনিট, আমি নিয়ত করে গেলাম। আমি ইলিয়াসুর রহমান জিহাদী সতেরো বার থেকে আঠারো বার মক্কা মদিনায় গেছি, কারো টাকায় যাই নাই। জীবনে প্রথমবার গেছি মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে হজে গেছি, এগারো লক্ষ টাকা প্যাকেজেও হজে গেছি। তুমিও হজ করতে পারবা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।